রায়পাড়া বাজারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF-এর পথসভা। অন্য দল ছেড়ে প্রায় ৪০০ কর্মীর যোগদান মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের রায়পাড়া বাজারে।
জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, হাবিব ভাই জিন্দাবাদ, হাবিব ভাই জিন্দাবাদ, জেলা সভাপতি হাবিব ভাই জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা কমিটি জিন্দাবাদ, জলঙ্গি বিধানসভা কমিটি জিন্দাবাদ, ঘোষপাড়া অঞ্চল কমিটি, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF, ISF, ISF জিন্দাবাদ।
যেমন মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু ভাই বোনদের সঙ্গে যে ওয়াদা করেছিলেন সব মিথ্যা, একটা ওয়াদাও তিনি পালন করেননি। আজকে আমাদের বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি, ওয়াকাবের সম্পত্তি, যেখান থেকে যা রোজগার হয় প্রতিটা মুসলমান সমাজ সংখ্যালঘু ভাই বোনদের হাতে যদি পৌঁছে দেওয়া হয়, এক একজন বাড়িতে বসে 15,000 20,000 টাকা পাবে। সেটা আজকে বিজেপির সাথে হাতে হাত মিলিয়ে আমাদের বাপদাদার পূর্বপুরুষের সম্পত্তি দখল করে নিল। আমাদের সংখ্যালঘু ভাই বোন মমতা ব্যানার্জির তৃণমূল সরকারের কাছ থেকে মুখ ফিরে নিয়েছে, সেটা আপনি সহ সাধারণ মানুষ, তৃণমূল সরকারের যারা নেতা নেতৃত্ব যারা দিচ্ছেন তারা সকলেই বুঝতে পারছেন। সেই আবেগে, সেই দুঃখে যে মমতা ব্যানার্জি আমাদেরকে যেভাবে সত্যিকারের ছোবল মারছে আর ওঝা সেজে আমাদের কাছে এসে আমাদেরকে মিথ্যা করে ঝাড়ার বাহানা করছে, সেই চালাকিটা সাধারণ মানুষ বুঝতে পেরে আজ জলঙ্গি বিধানসভায় সংখ্যালঘু ভাই সহ দলিত আদিবাসী মানুষ দলে দলে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ওনার আদর্শ নীতি দেখে আমার দলে 500 থেকে 550 টিএমসি দল থেকে আজকে আমার দলে যোগদান করলো। অবশ্যই মানুষ একটা আবেগে, মানুষ তো বুঝতে পেরেছে ওনার যে ধোকাধারী, উনি যে মিথ্যাচার একটি সরকার, 15 বছর ধরে যে এই সংখ্যালঘু ভাই বোনদেরকে মিথ্যা টুপি মেরে রেখে দিয়েছে, সেটা সাধারণ মানুষ বুঝতে পেরেছে। এদেরকে যদি এখন বিরিয়ানির প্যাকেট, লক্ষ্মীর ভাণ্ডারে যদি আপনি 5,000 টাকা দেন, সংখ্যালঘু আপনার কাছ থেকে মুখ ফিরে নিয়েছে, আপনার দিকে আর জীবনে যাবে না বা আপনাকে জীবনে কোনোদিন 26 সালে সিংহাসনে বসতে দেবে না। এই আশা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি করতে মানা করবো। দেখো, মুর্শিদাবাদ জেলায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF Naushad ভাইয়ের নেতৃত্বে যেভাবে আমরা নেতৃত্ব দিচ্ছি, ব্যাপক ISF-এর সাড়া, মানুষ ISF-এর প্রতি যেভাবে ঢল নামিয়েছে, আগামীতে আমরা এই জলঙ্গি বিধানসভা থেকে বিধায়ককে পাশ করে নিয়ে নওশাদ সিদ্দিকী ভাইয়ের হাতে উপহার হিসাবে দেবো।
জমকলম সরকারের যে নীতি তারা আমরা ভালো দেখছি নি, জনগণকে কিছুই করতে পারেনি, সেটা আমরা যেসব মিথ্যা প্রচার করেছে তাতে আমরা কোনো কাজ পাইনি সরকারের। তাই আমরা ISF-এ আজ হনে যোগ দিছি। না, কেউ প্রলোভন দেখেনি, আমি নিজের চাই। আমরা জনগণের সাহায্য চাচ্ছি, জনগণের উন্নয়ন করবে আমাদের নওশাদ সিদ্দিকী, তাই আমরা এই আশ্বাস করছি। চাই আমরা তারপরে তার সহযোগিতা করবো আমরা, সে যেতে করতে পারে।
আমরা 26 সালে এই সরকারকে বদলে একটা ভারত ধর্মনিরপেক্ষ সরকারকে আমরা তৈরি করতে চাই পশ্চিমবঙ্গে।
আমরা 400 থেকে 450 জন আমরা ISF-এ যোগদান করলাম আজকে। আমরা টিএমসি দল থেকে, তৃণমূল কংগ্রেস।
আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF-এর উদ্যোগে এক বিশাল পথসভা অনুষ্ঠিত হয়। ঘোষপাড়া অঞ্চল কমিটির সৌজন্যে আয়োজিত এই সভায় ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের সার্বিক সুরক্ষা নিশ্চিত করার দাবি এবং এসসি, এসটি ও ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত আইনের সংশোধনের দাবি জোরালোভাবে তোলা হয়।
একুশের মঞ্চে মনে হচ্ছে একটা জোকার, একটা কার্টুন অভিনয় করছে, মনে হচ্ছে নিজে নিজেই ডাকে তুলছে। বলছে গত বছর দিয়েছি 85,000, এবার 90, 95, 1 লাখ, 1,10,000। নিজে নিজেই বলছে যে দিদিমণির কি বাবার টাকা, এ টাকা পুজোয় দিবে? বলুন। শিলিগুড়িতে 51 বিঘা জমির উপরে মহাকাল মন্দির তৈরি করছে। আমি মনে করি এখানেও ইনকোয়ারি করার দরকার। সরকার জমি দিচ্ছে বলছেন, আমার সন্দেহ এই জমিটাও ওয়াকফের সম্পত্তি। দেখুন, ঈদের সময় কলকাতা রেড রোডে দাঁড়িয়ে হাত জোর করে উনি বলবেন ইনশাল্লাহ সোবাহান আল্লাহ, বিড়বিড় করে কি বলে উনি নিজেই জানে না, পেশাব করে জল দিছে কিনা তার ঠিক নাই, শুধু মুসলিমদেরকে খুশি করার জন্য। ওখান থেকে গিরগিটির মতো রংটা চেঞ্জ করে হিন্দু পাড়ায় গিয়ে বলবে আমি ব্রাহ্মণের মেয়ে, আমি হিন্দুর মেয়ে, আমি গীতা পড়তে পারি, আমি রামায়ণ পড়তে পারছি, আমি ভাগবত পড়তে পারছি।
3টা থেকে রাত 7টা পর্যন্ত চলা এই পথসভায় এলাকার বহু সাধারণ মানুষ,
কেন বলতে?
যেমন আজান হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তেমন মন্দিরে ঘন্টা।
সমর্থক ও কর্মীদের উপস্থিতিতে রায়পাড়া বাজার চত্বর মুখরিত হয়ে ওঠে। সভায় বক্তারা বলেন,
এবং ভাই বোনদেরকে উনি এতই ভালোবাসেন, ভিন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিক ভাইরা হেনস্থা হচ্ছে, তার জন্য আপনি উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে যদি বাংলা থেকে টেলিফোনটা উঠিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন, বলেন আপনার উড়িষ্যার 2 লক্ষের ঊর্ধ্বে পরিযায়ী শ্রমিক আমার বাংলায় কাজ করে। আমাদের ভিতরে কিছু মুনাফেক, যাদেরকে মুনাফেক বলতে হচ্ছে, তারা ওই শাসক দলের সাথে মিশে গিয়ে আমাদের ওবিসি কেড়ে নিল, আমাদের ওয়াকাবের সম্পত্তি কেড়ে নিল, আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা কেড়ে নিল। আপনি চান আপনার কবরস্থানের উপরে কালকে একটি থিয়েটার হোক, একটা সিনেমা হোক, যেখানে আমার সিনেমা হল হোক, যেখানে আমার পূর্বপুরুষের বাপদাদার কবর আছে, সে কবরের স্থানের উপরে একটা বিয়ার বার খোলা হোক, ড্যান্স বার খোলা হোক, কিন্তু সেটাই হতে চলেছে। ভাই, আপনার জলঙ্গির উন্নয়নের কথা বলবে, আপনার জলঙ্গির ছেলে মেয়ের শিক্ষার কথা বলবে, আপনার জলঙ্গির ছেলে মেয়ের কর্মস্থানের কথা বলবে, এমন একটি ব্যক্তিকে আপনারা জিতিয়ে পাঠাবেন। যদিও আপনারা আমার খামচিহ্নকে যদি ভোট নাও দেন, দিবেন না, কিন্তু আপনারা আজকে প্রতিজ্ঞা করে যান, টিএমসি সরকারকে আর বিধানসভায় ভোট দিব না। এ প্রতিজ্ঞা করুন। আমাদের পিছনে যে দেওয়ালটা ছিল, সে দেওয়ালটাও এই মমতা সরকার কেড়ে নিয়েছে। আজকে আমাদেরকে এতই ভালোবাসে, আমাদের মসজিদটাকে আজকে দখল করে নিচ্ছে, আমাদের ওয়াকফের সম্পত্তি দখল করে কবরস্থান খানকা দখল করে নিচ্ছে। আগামী দিনে আপনার ওই মসজিদের ভিতরে সরকারি অফিস গড়ে উঠবে, আপনি এটা মেনে নেবেন? ওঝা আসে যে আমাদেরকে ঝাড়ছে, ঝাড়াটা হচ্ছে ডুপ্লিকেট, আমাদেরকে বোকা বানানো, আর যে ধ্বংসটা উনি করছে এটা অরিজিনাল, আমাদেরকে ছবল মারছে। তাই দয়া করে আপনাদেরকে বলবো, এই সরকার, তৃণমূল সরকারকে আর বিজেপি সরকারকে এই পশ্চিমবাংলা সহ ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে হবে। নাহলে হিন্দু মুসলমান এর ভিতরে একটা বিভাজন সৃষ্টি করে এই দেশের দাঙ্গা ছাড়া আমরা কিছু দেখতে পাবো না। যে সম্পদ প্রদায়িক শক্তিকে ব্যবহার করে ওরা একটা হিন্দু মুসলমানের সাথে রাইট লাগিয়ে দিচ্ছে, এটা আপনাদেরকে বুঝতে হবে, হিন্দু সমাজের ভাই বোনকেও বুঝতে হবে, আমাদেরকেও বুঝতে হবে। আমরা দীর্ঘদিন বিএসএফ এ চাকরি করেছি, একটা হিন্দু ভাইয়ের সাথে একই প্লেটে খেয়েছি, একই কম্বলের নিচে ঘুমিয়েছি, আমাদের তো কোনো অসুবিধা হয়নি। আজকে বর্তমান শাসক দল বিজেপি সরকার, মোদী সরকার আজকে নিজের সিংহাসনের লোভে হিন্দুর সাথে মুসলমানের লড়াই, মুসলমানের সাথে শিখের লড়াই এই শুরু করেছে। এটা মুর্শিদাবাদবাসী, মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষ, মাননীয়কে বলবো, ও যথেষ্ট বুঝতে পেরেছে। এর জন্য আপনার থেকে আমাদের সংখ্যালঘু ভাই বোন মুখ ফিরিয়ে নিচ্ছে। সেই জন্য আপনি কি করছেন এখন? সরকারি কোষাগার থেকে বিভিন্ন জেলায় গিয়ে আপনি মন্দির তৈরি করছেন, মন্দিরের শিলান্যাস করছেন, বিঘার পর বিঘা সম্পত্তি মন্দিরের নামে দান করে দিচ্ছেন। এর আগেও তো আমাদের হিন্দু ভাইরা মন্দিরে পূজা করেছে, মুসলমান ভাইরা মসজিদে নামাজ পড়েছে, তখন আমাদের সরকারি কোষাগার থেকে টাকার তো প্রয়োজন পড়েনি। যখন আপনার 22খানা এমএলএ মুর্শিদাবাদ থেকে পাঠিয়েছি, তখন এই কলকাতায় গিনা সিনা চারটা নায়ক নায়িকা আর আপনি নিয়ে ক্যাবিনেট মন্ত্রী তৈরি করেছেন। মুর্শিদাবাদের জলঙ্গির যিনি বিধায়ক তিনি কি অযোগ্য? তিনাকে কি ক্যাবিনেট মন্ত্রী দিতে পারতেন না? তিনাকে পোষা বিড়াল করে রেখেছে। মিউ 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 করবি, বেশি ম্যামা হুমায়ুন কবির মতন করলে একটা বড় মাছের টাকা দিয়ে দিবে, যা যা হলো হলো। আর বেশি কেমন যা জানে শরৎ শর্মা যদি বেশি চুপচাপ পি পি করে তাহলে কাঁটা দিবে, খা আর থাক। এটা আর আমরা হতে দেবো না। আমরা প্রতিজ্ঞাবদ্ধিত হব এবং এক জোট বাঁধবো, এই সরকারকে 26-এ আমরা হটাবো এবং সুস্থ সমাজ পরিবর্তন করে যাতে আমার দেশের ছেলে আমার দেশে কর্মস্থান পায়, শিক্ষা পায়, চাকরি পায় এবং আমার জেলায় বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারে। আমার মা বোনদেরকে যদি 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার উনি দেয়, উনি ওনার বাপার টাকা থেকে, বাবের টাকা থেকে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে না। ওই টাকা আপনার আমার ট্যাক্সের টাকা। এই জলটা কিনেছেন, পানিটা কিনেছেন, পানিতে তো আপনি 2 টাকা ইনক্লুডিং অল ট্যাক্স লেখা আছে, এই ট্যাক্সের টাকা থেকেই আপনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন। কিন্তু